পশ্চিম সুখনগরী বাঁধের মাথায় দাঁড়ালেই মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে এক টুকরো মায়া এঁকে দিয়েছে এখানে। নরম রোদে ঝিকিমিকি নদীটা সাদা রূপার মতো জ্বলজ্বল করে, আর সেই নদীর বুক চিরে এক মাঝি ধীরে ধীরে নৌকা বাইছে, ফিরে যাচ্ছে নিজের আপন ঘরের দিকে। চারপাশে সবুজে ঘেরা শান্ত পরিবেশ। নদীর ঠিক পাশেই গড়ে উঠেছে ছোট্ট একটা বাজার, যেন গোপনে লুকিয়ে থাকা এক ভালোবাসার গল্প। আর এখানেই আছে সুখনগরী বফাত উদ্দিন তালুকদার উচ্চ বিদ্যালয়, এই এলাকার সবার প্রাণের স্কুল, যেখানে লেখা হয় শত শত ছেলেমেয়ের স্বপ্নের শুরু। পাখির ডাক, বাতাসের ছোঁয়া আর মন ভোলানো নৈশব্দ সব মিলিয়ে এই জায়গাটাকে করে তুলেছে এক অনন্ত আরাম আর শান্তির ঠিকানা। এই বাঁধের মাথায় দাঁড়িয়ে মন বলে ওঠে, এখানে সত্যি মাদারগঞ্জের সুখনগরীতে মায়া নেমে এসেছে।